আপনি কি জানেন শরীরের কোন অঙ্গ কখনো বিশ্রাম করে না? আম খাওয়ার পর কি খেলে শরীরে বিষক্রিয়া হয়? কোন সবজি খেলে শরীরের রক্ত পরিষ্কার হয়? তাজমহল কোন দেশে অবস্থিত? এমনই কিছু অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। আজকের প্রথম প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে অল্প বয়সে চুল পেকে যায়? Option vitamin C, vitamin D, vitamin K নাকি ভিটামিন বি টুয়েলভ? সঠিক উত্তরটি হলো ভিটামিন বি টুয়েলভ। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশ কৃত্রিম চাঁদ তৈরি করেছে? অপশান রাশিয়া, চীন, জাপান নাকি আমেরিকা? সঠিক উত্তরটি হলো চীন। পরের প্রশ্ন, কোন ফলে সব থেকে বেশি ভিটামিন থাকে? অপশান কলা, পেঁপে, বেদানা নাকি কমলা? সঠিক উত্তরটি হলো পেঁপে। পরের প্রশ্ন, শরীরের কোন অঙ্গ কখনো বিশ্রাম করে না? অপশান চোখ, কান, লিভার নাকি হৃৎপিণ্ড? সঠিক উত্তরটি হলো হৃৎপিণ্ড। পরের প্রশ্ন, কোন শাক খেলে শরীরে রক্ত বৃদ্ধি পায়? অপশান পালং শাক, কলমি শাক, কচু শাক নাকি লাল শাক? সঠিক উত্তরটি হলো লাল শাক। পরের প্রশ্ন, কোন প্রাণী তার জীবনকালে মাত্র পনেরো থেকে বিশ মিনিট ঘুমায়? অপশান অক্টোপাস, মাকড়সা, মৌমাছি নাকি পিঁপড়া?
সঠিক উত্তরটি হলো পিঁপড়া। পরের প্রশ্ন, গরম পানিতে কি মিশিয়ে খেলে কি হয়? অপশান বুক জ্বালা, গলা ব্যথা, পেট ব্যথা নাকি পেট পরিষ্কার? সঠিক উত্তরটি হলো পেট পরিষ্কার। পরের প্রশ্ন, একটি সিংহের গর্জন কত কিলোমিটার দূর থেকেও শোনা যায়? অপশান এক কিলোমিটার, তিন কিলোমিটার, পাঁচ কিলোমিটার নাকি সাত কিলোমিটার? সঠিক উত্তরটি হলো পাঁচ কিলোমিটার। পরের প্রশ্ন, আম খাওয়ার পর কি খেলে শরীরে বিষক্রিয়া হয়? অপশান ভাত, ডিম, পানি নাকি দুধ? সঠিক উত্তরটি হলো পানি। পরের প্রশ্ন, কোন দেশে বাড়িতে কুকুর পোষা আইনগত নিষিদ্ধ? অপশান পাকিস্তানে, ইরানে, ভুটানে নাকি আফ্রিকায়? সঠিক উত্তরটি হলো ইরানে। আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন। পরের প্রশ্ন, কোন দেশ প্রথম ফুটবল বিশ্বকাপ জয় করেন? অপশান ব্রাজিল, পর্তুগাল, স্পেন নাকি উরুগুয়ে? সঠিক উত্তরটি হলো উরুগুয়ে। আপনাদের জন্য সহজ একটি প্রশ্ন, কোন ঋতুতে কোকিল ডাকে? অপশান গ্রীষ্মকাল, শীতকাল, বসন্তকাল নাকি বর্ষাকাল? এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরের প্রশ্ন, কোন সবজি খেলে শরীরের রক্ত পরিষ্কার হয়? অপশান গাজর, বেগুন, করলা নাকি টমেটো?
সঠিক উত্তরটি হলো করলা। পরের প্রশ্ন, তাজমহল কোন দেশে অবস্থিত? অপশান ব্রাজিল, ইংল্যান্ড, ইন্ডিয়া নাকি বাংলাদেশ? সঠিক উত্তরটি হলো ইন্ডিয়া। পরের প্রশ্ন, কোন প্রাণী পা দিয়ে খাবারের স্বাদ গ্রহণ করে? অপশান মৌমাছি, প্রজাপতি, ফড়িং নাকি মাকড়সা? সঠিক উত্তরটি হলো মৌমাছি।